এই এই লাইটটা কিনবে অনলি পঁচাশি টাকা, কিন্তু দেখেন গায়ের রেট দেওয়া আছে তিনশো টাকা। এটা দুই বছরের গ্যারান্টি পাবে আমাদের কাছে ওয়ান জে নামে। mainul ভাই ফ্যানটা যে দেখতেছেন এটা অনলি চারশো সত্তর টাকা, কিন্তু এটা এটা চারশো সত্তর টাকা আমাদের কাছে কিনে নিয়ে ওই ছয়শো পঞ্চাশ সাতশো টাকা বিক্রি করা যায়। এই এই যে দেখেন একটা লাইট দেওয়া আছে, লাইটের রেট দেওয়া আছে ছয়শো আশি টাকা, কিন্তু এটা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করলে দুই থেকে আড়াইশো টাকা প্রফিট হবে। আর এটা খুব ভালো একটা লাইট, এটা চার ঘন্টা ব্যাকআপ দেয়। এই যে ইমার্জেন্সি টাইম চার ঘন্টা, একদম পাক্কা চার ঘন্টা। mainul ভাই এই যে এই প্রোডাক্টটা হচ্ছে আমার কাছে অনলি পঁয়তাল্লিশ টাকা পিস, কিন্তু কোনো দোকান থেকে যদি আপনি কিনতে যান একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা গুনতে হবে। mainul ভাই অনেকে বাসা বাড়ি ভাড়া দেয়, কম টাকার মধ্যে হোল্ডার চায়, যেমন এই যে চোদ্দো টাকা পিসের হোল্ডার, এটা একটা খুচরা দোকানের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি করে। এই যে আরেকটা হোল্ডার বাইশ টাকা অনলি, কিন্তু একটা দোকান থেকে কিনতে গেলে পঞ্চাশ থেকে ষাট টাকা গুনতে হবে। এই যে মাল্টিপ্লাগগুলো দেখতেছেন অনলি বাইশ টাকা থেকে আমাদের মাল্টিপ্লাগ শুরু, নয় টাকা আটান্ন পয়সা, এটা হচ্ছে যে এগারো টাকা পিস। এগারো টাকা বেকার একদম পুঁজি কম, তাদের জন্য একটা অফার, যে দশ কয়েল তার এক হাজার টাকা, এই যে পাঁচটা লাল পাঁচটা কালো দুই হাজার টাকা, মোট তিন হাজার টাকায় বিশ কয়েল তারের প্যাকেজ দিলাম ভাই। দেখতেছেন যে গ্যাং সুইচের যে আইটেম, কিন্তু এটাই কিন্তু শেষ না, আমার কাছে আরও অনেক বোর্ড আছে, প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা আইটেম আছে। আমার প্রবাস ভাইরা যে দেশের মধ্যে বাড়িঘর করতেছে বা আমাদের যে ফ্ল্যাট বাড়ির মালিক ভাইরা যে বাড়িঘর করতেছে, আমাদের কাছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ পাবে, পঁয়তাল্লিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
রুবেল ভাই, ঘটনা কি এক ফ্যান নিয়ে বসে আছেন?
আসলে ভাই গরমের মধ্যে ফ্যানগুলো অনেক বেশি চলে, আর আমরা মনে করেন এই ফ্যানগুলা অনেক কম দামের মধ্যে দিতেছি, আর আমাদের যে কাস্টমাররা আছে আমাদের কাছে ফ্যান নিবে, তারা আমাদের কাছ থেকে ফ্যান নিয়ে অনেক লাভ করতে পারবে।
কেমন ফ্যানের দাম হবে, মানে কি ধারণা দিই, যেমন আপনার হাতেরটাই ধারণা দিই।
যেমন যেমন এই যে আট ইঞ্চি যে ফ্যানটা আছে, এটা হচ্ছে যে আমাদের রেট হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা, কিন্তু এটা একটা খুচরা দোকানদাররা বিক্রি করতে পারবে সাড়ে সাতশো থেকে আট আটশো টাকার মধ্যে বিক্রি করতে পারবে।
হুম, আচ্ছা, মোটামুটি অর্ধেকের মতো কাছাকাছি লাভ হয়,
জি জি জি, মোটামুটি অর্ধেকের বেশি বলতে কি মানে প্রফিট আছে আর কি।
প্রফিট আছে আর কি।
তারপরে যে mainul ভাই আমাদের ফ্যান আছে, যে নয় ইঞ্চি ফ্যান, নয় ইঞ্চি ফ্যানগুলো আছে, এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে পাঁচশো আশি টাকা।
হুম হুম, আচ্ছা,
আর এটার স্টিল তলা নিলে ছয়শো টাকা।
হুম হুম, সাতশো বিশ টাকা।
তারপরে যে জিএফসি আছে এটা হচ্ছে সাতশো বিশ টাকা। উপরে আছে ইয়ারিকুল ছয়শো আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা, নেট চারশো সত্তর টাকায়, চারশো সত্তর টাকা নেট ফ্যান।
তারপরে যে নেট ফ্যান দেখতেছেন চারশো সত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
জি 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 চারশো সত্তর টাকা। আরও অনেক ধরনের ফ্যান আছে আমাদের, মানে শপটা ভিজিট করলে তারা সব কিছু পাবে। জনি অরিজিনাল ফ্যান আছে।
জানতে পারবে। হুম হুম হুম, ঠিক আছে। তো আমরা কিছু ব্যাকলাইট আইটেম দেখাই, যারা ব্যবসায়ী আছে তারা তো আপনার কাছ থেকে, যেহেতু আপনার নিজস্ব মাল তৈরি করেন নাকি?
তারপরে যে অবশ্যই জি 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 আমরা নিজস্ব মাল তৈরি করি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা একটু ব্যাকলাইট আইটেম দেখাতে চাই, একদম এই পাশ থেকে শুরু করি, ঠিক আছে?
তাহলে আমরা ব্যাকলাইট এই সুইচ দিয়ে শুরু করতে যাচ্ছিলাম আর কি। তো এই যে সুইচটা যে দেখতেছেন mainul ভাই, এই সুইচটা হচ্ছে পাঁচ টাকা একানব্বই পয়সা। পাঁচ টাকা একানব্বই পয়সার মধ্যে পিতলের কন্ট্যাক্ট সুইচটা।
হুম,
আর এই সুইচটা হচ্ছে যে আপনার ছয় মাসের গ্যারান্টি আছে। তারপর হচ্ছে যে ব্লু কালার, মানে কালার ম্যাচিং করে যে সুইচগুলো থাকে, এই সুইচটা হচ্ছে ছয় টাকা একানব্বই পয়সা।
যে দাম বলতেছেন আসলে ওই দাম থাকবে তো?
অবশ্যই থাকবে, কারণ আমরা এই মালগুলো নিজেরাই তৈরি করি।
হুম,
যদি আমার কোনো ভাই যদি এক নামের প্যাকেটের মধ্যে ব্র্যান্ডিং করে নিতে চায়, যে তার থানা বা জেলার মধ্যে সে এক নামের ব্র্যান্ডিংয়ের প্যাকেটে সে বিক্রি করবে, সেটাও সম্ভব, কারণ আমরা নিজেরা মাল তৈরি করি, আমরা প্যাকেটিংয়ের দায়িত্বটা আমরা নিয়ে নিলাম, সমস্যা নেই।
আচ্ছা,
তারপর হচ্ছে না mainul ভাই, এই কোয়ালিটি, কোয়ালিটির মধ্যে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে যে আপনার নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা। তারপর হচ্ছে যে এই যে আরেকটা কোয়ালিটি করছি, সুইচের মধ্যে অনেকগুলো কোয়ালিটি করছি ভাই, এটা হচ্ছে দশ টাকা একচল্লিশ পয়সা।
হুম, মানে আপনি কোনটা নেবেন, পাঁচ টাকা থেকে দশ টাকা এরকম আর কি, পাঁচ টাকা নব্বই পয়সা থেকে।
হ্যাঁ আরও আছে ভাই, এই যে যেমন এই যে ওয়ান জে, ওয়ান জের অসংখ্য ভিডিও বলতেছিলাম, আমাদের এই mainul vlog চ্যানেলের মধ্যে অসংখ্য ওয়ান জে নামে ভিডিও আছে।
হ্যাঁ, হুম
তো এই ওয়ান জে সুইচটার মানে জন্মদাতাই আমরা দুই হাজার বাইশ সালে যে অন অফ, সুইচের গায়ে যে অন অফ লেখা থাকে, এই অন অফটা কিন্তু আমাদের হাতে হাত ধরে শুরু আর কি। এই যে অন অফের এই বারো টাকা পঞ্চাশ পয়সা এই সুইচটা। তারপর mainul ভাই, যে অনেক দোকানদার আছে সুইচ বিক্রি করে কিন্তু কালারের সাথে ম্যাচিং করে ডিমার দিতে পারে না, মানে ডিমার বলতে আমরা বুঝাচ্ছি যে ফ্যানের যে রেগুলেটরটা।
হুম, একই বোর্ডে একই কালারের সব হবে।
দেখেন mainul ভাই, আমাদের এখানে মানে এক নামের প্যাকেটের মধ্যে যদি আপনি ওয়ান জে সুইচ নেন, ওয়ান জে রেগুলেটর পাবেন, আপনি আপনি যেটা নেন সেটার রেগুলেটর পাবেন, সমস্যা নাই।
হুম, ঠিক আছে।
আমাদের এক ছাদের নিচে ইলেকট্রিক যাবতীয় সব মাল পাবেন। এই যেমন ওয়ান জে, এই যে প্যাকেটের ব্র্যান্ডিংটা দেখেন ওয়ান জে। তারপর হচ্ছে যে এই যে এই যে রেগুলেটর, এই যে রেগুলেটর ওয়ান জে, চাইলেই আপনারা আপনার আপনারা আপনাদের এক নামে এই যে two pin plug one J, তারপর হচ্ছে যে আপনার এই যে প্যান্ডেন হোল্ডার ওয়ান জে, তারপরে যে যদি ক্যামেরাটা একটু দেন, এই যে ব্যাটেন হোল্ডার ছোট বড় অসংখ্য ওয়ান জের প্যাকেট প্যাকেটিং করা আছে।
হুম হুম, ওয়ান জিরো।
ইনশাল্লাহ আমরা হচ্ছে যে dhaka চৌষট্টিটা জেলার মধ্যে, বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে ম্যাক্সিমাম জেলায় আমাদের ডিলার কমপ্লিট হয়েছে। কিছু সংখ্যক লোক আছে যারা এখনও মানে আমাদের ই করতেছে, কিন্তু আমরা বুঝে শুনে ডিলার জিনিসটা এমন একটা জিনিস যে আপনি আপনার থানা বা আপনার জেলার মধ্যে যে নিবেন, আমরা ওই জেলার মধ্যে ওয়ান জে নামের আর অন্য কাউকে দ্বিতীয় কোনো ব্যক্তিকে দিব না, তার জন্য আমাদের ওই ব্যক্তিকে চুজ করে আমরা ওই রকমভাবে দিই আর কি।
তার মানে হচ্ছে যে নিবে আপনার কাছ থেকে একটা সুবিধা পাবে।
অবশ্যই অবশ্যই সুবিধা পাবে, রেটের দিক দিয়ে অনেক সুবিধা আছে, তারপর মালের দিক দিয়ে সুবিধা আছে, অনেক ধরনের ফ্যাসিলিটি আছে।
এই যে আমরা ভিডিও করতেছি, ধরেন যে এলাকায় ডিলার দেওয়া আছে ওই এলাকায় যদি কোনো কাস্টমার ফোন দেয় তাহলে বলবেন যে ওখানে ডিলার আছে।
অবশ্যই মানে যে এলাকার যে ডিলার ওই ডিলারের শরণাপন্ন করে দিব আমরা।
ঠিক আছে।
তারপর যে এই যে হচ্ছে যে আপনার রেগুলেটর, ফ্যানের রেগুলেটরটা হচ্ছে যে ভাই বাইশ টাকা থেকে শুরু।
হুম
যেমন এই যে এই একটা রেগুলেটর ছয় মাসের গ্যারান্টি আছে, অনলি বাইশ টাকা পিস।
হুম হুম
তারপরে যে কালার যে ম্যাচিং করা, এটা চব্বিশ টাকা, অনলি চব্বিশ টাকা পিস, এটারও ছয় মাসের গ্যারান্টি আছে।
হুম
তারপর হচ্ছে যে আপনার এই যে রেগুলেটর, এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা, এটা এক বছরের গ্যারান্টি আছে। তারপরে যে ওয়ান জে যে রেগুলেটরটা, এটা খোদাই করে গায়ের মধ্যে ওয়ান জে লেখা আছে, এটা হচ্ছে যে আপনার বিয়াল্লিশ টাকা পিস, এটা ডাবল ভলিউম এবং এটা হচ্ছে যে আপনার পাঁচ বছরের গ্যারান্টি। তারপর mainul ভাই যে বেড সুইচ, বেড সুইচ হচ্ছে যে আপনার নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা। এটা হচ্ছে যে এগারো টাকা পিস, এগারো টাকা পিস এই বেড সুইচটা। এটার মধ্যে কালার আছে, অসংখ্য কালার আছে, কালার আপনারা ম্যাচিং করে নিতে পারবেন mainul ভাই। তারপর হচ্ছে যে আপনার টুপিন প্লাগ, টুপিন প্লাগ তিন টাকা একানব্বই পয়সা থেকে শুরু, তিন টাকা একানব্বই পয়সা থেকে টুপিন প্লাগ শুরু। তারপর এই যে একটা মাল খুব হেভি কোয়ালিটি দিয়ে করছি ভাই, খুব বড় একটা সুন্দর মাল। এটা হচ্ছে যে আপনার অনলি আট টাকা পিস, অনলি আট টাকা পিস। তারপর আপনার যে ওয়ান জে প্রোডাক্ট, এই যে ওয়ান জের যে টুপিন প্লাগগুলো দেখতেছেন, এগুলোও খুব হেভি, এগুলোও মোটরের কাজে বড় বড় কাজে ইউজ করা হয়। এই যে ওয়ান জের এই একটা প্লাগ, এটা দিয়ে আপনার অটো রিক্সা চার্জ বা আপনার বাসা বাড়ির যদি বড় বড় ইলেকট্রনিক্সের জিনিসের টুপিন প্লাগ কর্ড নষ্ট হয়ে যায়, এগুলো ইউজ করতে পারবেন। আর আরেকটা ভাইরাল প্রোডাক্ট আছে আমার কাছে, যেটা মনে করেন এটা আমাদের দোকান ছাড়া অন্য কোনো দোকানে পাবেন না, এটা আমরাই নিজেরাই করি। এই জিনিসটা হচ্ছে যে আপনার টুপিন প্লাগ ইউজ করতে করতে বিরক্ত হয়ে গেছেন, আপনার টুপিন প্লাগ এর ই হচ্ছে মানে টুপিন প্লাগ অধৈর্য হয়ে গেছেন যে টুপিন প্লাগ কাজ করে না, গইলা যায়, পুড়া যায়। কিন্তু এই এই প্রোডাক্টটা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে হচ্ছে যে আপনার জ্বলবে না গলবে না, এটা আজীবন গ্যারান্টি আছে। খুব হেভি একটা প্রোডাক্ট।
মানে হেভি আর কি, অনেক হেভি,
এটা হচ্ছে যে আপনার তেইশ টাকা পঞ্চাশ পয়সা, তেইশ টাকা পঞ্চাশ পয়সা। তারপর তারপর mainul ভাই হচ্ছে এটা প্যান্ডেল হোল্ডার।
কালার হবে না,
এই প্যান্ডেল হোল্ডারটা ছয় টাকা থেকে শুরু আমাদের এখানে। আমি যে মালের রেটগুলো বলতেছি অবশ্যই এটা আপনার আমাদের যে mainul vlog যে চ্যানেলটা আছে, এই চ্যানেলের মধ্যে আপনার ভিডিওটা পাবেন। অবশ্যই আপনার ভিডিওটা টাইমলাইনের মধ্যে শেয়ার করে রাখবেন, কারণ ইলেকট্রিক বিজনেসটা এমন একটা জিনিস যে এটা আপনার প্রয়োজন হবে, আপনার আশেপাশে ফ্রেন্ড সার্কেলের প্রয়োজন হবে, আপনার ফ্যামিলিগতভাবে প্রয়োজন হবে। ইলেকট্রিসিটিটা আমরা সবাই ফেস করি। তো আপনার টাইমলাইনে শেয়ার করে রাখলে দেখা গেছে যে আপনার পরবর্তী সময় যদি কারো প্রয়োজন হয় আপনি তাকে শেয়ার করে দিতে পারবেন। তারপরে যে প্যান্ডেল হোল্ডারটা দেখা যাচ্ছে ছয় টাকা, তারপর হচ্ছে দশ টাকা পিস। এই যে সেফটি হোল্ডারটা দেখতেছেন এটা হচ্ছে দশ, অনলি দশ টাকা পিস। তারপরে এই যে এগারো টাকা পিস, এই একটা সুন্দর ডিজাইনেবল যে হোল্ডারটা এটা হচ্ছে এগারো টাকা পিস। তারপরে আমাদের কাছে পাবেন two in one, two in one holder পাবেন, তারপর কালার হোল্ডার পাবেন। তারপর এই হোল্ডারের মধ্যে এই যে ওয়ান জে স্ক্রিন করা আছে গায়ের মধ্যে ওয়ান জে, এটা সেম সুপারস্টার মডেল। আমাদের কাছে হোল্ডারের এখানে জায়গা স্বল্পতার কারণে আমি সব দেখাতে পারছি না, কিন্তু আমাদের কাছে হোল্ডারের মধ্যে মনে করেন যে আপনি এই পনেরো থেকে বিশটা আইটেম পাবেন, স্টিল পনেরো থেকে বিশটা আইটেম পাবেন। তারপর হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে আপনার মাল্টি, এই মাল্টিটা হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা পিস। এই মাল্টিটা কিন্তু mainul ভাই খুচরা একটা দোকানে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি করে। তো ইলেকট্রিক ব্যবসাটা এমন একটা ব্যবসা, এই ব্যবসার মধ্যে দুই গুণ তিন গুণ চার গুণ মাল ভেদে, মানে আপনার প্রোডাক্টের ভেদে আপনার বিশ গুণ তিরিশ গুণ লাভও আছে।
লাভ আছে।
তো এটা আমি এই ভিডিওটা যদি আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখেন, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে ব্যবসায়িক টিপস বা গাইড বা ইলেকট্রিক ব্যবসা সম্বন্ধে সেভেন্টি পার্সেন্ট ধারণা আমি দিয়ে দিতে পারবো।
আর তারপরে হচ্ছে যে যে আমি ভিডিও শুরুতে বললাম যে দুই গুণ তিন গুণ চার গুণ লাভ। এই একটা প্রোডাক্ট পঁচিশ টাকা পিস, হোলসেলার পঁচিশ টাকা পিস, কিন্তু একটা খুচরা দোকানদার সত্তর থেকে পঁচাত্তর টাকা বিক্রি করে। তো আমার কোনো বেকার ভাই এটা এই প্রোডাক্টগুলো নিয়ে যদি মার্কেটিং করে, এটা যদি পঁচিশ টাকা দিয়ে আমার কাছ থেকে কিনে মইনুল ভাই তিরিশ টাকা কোনো দোকানে দেয়, একটা প্যাকেটের মধ্যে ষাট টাকা আসতেছে। তো একটা দোকানদার শুধু কিন্তু এই একটা প্যাকেট একটা মার্কেটিংয়ের লোকের কাছ থেকে নিবে না, সে আরও আদার্স অন্য অন্য মাল নিবে। দেখা গেছে যে অল্প অল্প করে নিলেও তার একটা দোকানের মধ্যে ঢুকলে সে এক হাজার বা পাঁচশো টাকা প্রফিট করে বের হয়ে যেতে পারবে। তারপরে যে অটো রিক্সার মধ্যে যে এটা রিপিট করা যে পাথরের যে সকেটটা, এই পাথরের সকেটটাও আমাদের কাছে পাবেন। তারপরে যে তেরো প্লাগ, তেরো প্লাগগুলো খুব হেভি, তেরো প্লাগ ফুল পিতলের, ফুল পিতলের পিতলের। তারপরে যে পনেরো এম্পিয়ারের যে প্লাগ, বড় বড় এসি, তারপর আপনার রাইস কুকার, ব্লেন্ডার, এগুলোর মধ্যে ইউজ করা ইউজ করা হয়। এই পনেরো এম্পিয়ারের প্লাগটাও আমাদের কাছে থেকে পাবেন। তারপর যদি মনিরুল ভাই আমি একটু ওই জায়গায় আপনাকে দেখাই ভাই, এই যে আমাদের কাছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ পাবেন আপনি, অসংখ্য গ্যাং সুইচ। যারা প্রবাস ভাইরা আছে, যারা দেশে বাড়ি করতেছেন, এরকম অনেক প্রবাসী কিন্তু আমাদের এই ভিডিও ক্লিপসের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে সে এরকম সুন্দর সুন্দর গ্যাং সুইচ আমাদের কাছ থেকে সংগ্রহ করে। তো আমাদের এই গ্যাং সুইচগুলোর বিশেষত্ব হচ্ছে যে এগুলো বিশ বছরের গ্যারান্টি। বিশ বছরের মধ্যে যদি আপনার কালারও চলে যায় আপনি নতুন পাবেন, নতুন পাবেন। তারপরে যে আরেকটা নতুন প্রোডাক্ট, এই যে গ্লাস, গ্লাস করা, এটা কিন্তু টু এ সুইচ মইনুল ভাই, এটা খুব একটা অথেন্টিক এবং ভাইরাল প্রোডাক্ট। এটা অনেক কোম্পানির আছে, কিন্তু আমার কোম্পানির যে সানপ্লাসের যে রেটটা, এই রেটটা খুব কম। আর আমাদের এই ফুল যে গ্যাং সুইচ দেখতেছেন, এই গ্যাং সুইচের মধ্যে পাঁচচল্লিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে।
হুম।
পাঁচচল্লিশ থেকে ষাট পার্সেন্ট। যদি আমার কোনো বাড়িওয়ালা ভাই তার এলাকার মধ্যে যদি একটা দোকানের মানে একটা বাসার বড় ফ্ল্যাটের যদি অর্ডার নেয়, বড় একটা দোকান থেকে সে এই তার মেমো করলে যদি এক লাখ টাকা হয়, আমি সে থেকে ভালো মাল সে আমার দোকানে এসে বসে মালগুলো হাত নিজের হাতে দেখে যাচাই করে নিবে, আমি সত্তর হাজার টাকার মধ্যে কমপ্লিট করে দিব। কিভাবে কমপ্লিট করে দিব এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বুঝাই দিব। যেমন মইনুল ভাই, যে এই যে আমাদের কাছে যে টেস্টারটা আছে, এই টেস্টারটা আমাদের কাছে যে একবারে সর্বনিম্ন যেটা, সেটা হচ্ছে ছয় টাকা নব্বই পয়সা থেকে শুরু। কিন্তু এই টেস্টারটা হচ্ছে যে টু ইন ওয়ান চায়না একটা টেস্টার, এটা প্লাস মাইনাস দিয়ে কাজ করা যায়। এটা হচ্ছে যে আপনার অনলি আঠারো টাকা পিস, অনলি আঠারো টাকা পিস। আমাদের কাছে অসংখ্য টেস্টার আছে। তারপরে যে সিক্স পিন মাল্টি, এই সিক্স পিন মাল্টি দিয়েও কিন্তু আমার কোনো বেকার ভাই, তারা যারা স্টুডেন্ট ভাইয়েরা আছেন, যদি ব্যবসা বাণিজ্য করতে চান, তো আপনার পড়ালেখার পাশাপাশি দুই এক ঘন্টা সময় নিয়েও আপনারা এই সব প্রোডাক্ট নিয়ে আপনারা আপনাদের এলাকা বা আপনাদের থানার মধ্যে মার্কেটিং করে অল্প কিছু করেও অনেক টাকা ইনকাম করা যায়। কিভাবে
তাছাড়া অনেকে আছে যারা অন্যান্য ব্যবসা করে, লাইব্রেরি ব্যবসা করে, ফ্লেক্সি লোডের ব্যবসা করে, তারাও কিন্তু রাখতে পারে, আবার লাভও ভালো হয় মোটামুটি না?
অন্য অন্য জি জি তারপরে মুদি দোকান আছে, তারাও পাশাপাশি রাখতে পারে, কারণ এগুলো খুব চাহিদা, প্রোডাক্টের খুব চাহিদা হয়। যেমন এটা হচ্ছে যে মইনুল ভাই পঁয়তাল্লিশ টাকা পিস আমার কাছে কেনা, পঁয়তাল্লিশ টাকা পিস। কিন্তু এই প্রোডাক্টটা আপনি খুচরা দোকান থেকে কিনতে গেলে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা গুনতে হবে। তারপর হচ্ছে যে এই যে mainul ভাই যে আরেকটা সিক্স পিন, এটা হচ্ছে অনলি পঁয়ষট্টি টাকা পিস। তারপরে এই যে অনেক যে টেন পিন অনলি পঁচাশি টাকা পিস, অনেক চ্যাম্পিয়ন অরিজিনাল টেন পিন এটা। তারপরে যে আরেকটা টেন পিন দেখ, এই সিক্স পিন দেখতেছেন, এটা হচ্ছে অনলি পঁচাশি টাকা পিস, অনলি পঁচাশি টাকা পিস। এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা হচ্ছে যে খুব হেভি একটা প্রোডাক্ট। এটা ইলেকট্রিক চুলা। আমাদের দেশে এখন গ্যাসের একটু সংকট, তাই ইলেকট্রিক চুলার ব্যবহারটা অনেক বেড়েছে। বাড়ার কারণে দেখা গেছে যে পঁয়তাল্লিশ টাকা প্রোডাক্ট দিয়ে যদি আপনি ইলেকট্রিক চুলা জ্বালান জ্বলবে, ইলেকট্রিক চুলা দিয়ে কাজ হবে, কিন্তু দেখা গেছে দুই চার মাস পরে এই প্রোডাক্টটা হিট নিতে পারবে না, তখন গলে যাবে। কিন্তু এই প্রোডাক্টটা যদি আপনি টানা তিন দিন পর্যন্ত ইলেকট্রিক চুলা জ্বালা জ্বালায় রাখেন বা কোনো কাজ করেন পরীক্ষা স্বরূপ হিসাবে, তিন দিন পর্যন্ত কিছুই হবে না, কারণ এটা খুব একটা হেভি প্রোডাক্ট। এটার পাঁচ বছরের গ্যারান্টি আছে। এটা হচ্ছে অনলি একশো পঁয়ত্রিশ টাকা পিস, অনলি একশো পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা, হুম, ঠিক আছে।
যে ব্যাটেন হোল্ডার, এই ব্যাটেন হোল্ডারটা হচ্ছে যে আমার কাছে বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে ব্যাটেন হোল্ডার শুরু।
হুম
আর তারপরে হচ্ছে যে এই এটাকে বলে অ্যাডপ্টর, যারা ওই যে হকারি করে, রোডের পাশে দোকানদারি করে বা বাজারের মধ্যে দোকানদারি করে, তাদের এইটা অনেক লাগে, কারণ এটা দিয়ে একটা বাল্ব জ্বলে, দুই সাইডে দুইটা, একটা ফ্যানের জন্য একটা বা মোবাইল চার্জের জন্য, যে কোনোভাবে ইউজ করতে পারবেন। আর ছোট ব্যাটামের মধ্যে আরও অনেক কোয়ালিটি আছে, অনেক মডেল আছে, যেমন এই যে একটা প্রোডাক্ট, তারপরে যে একটা প্রোডাক্ট আছে two in one, two in one product আছে। তারপরে যে সেম সুপারস্টার মডেল, দেখেন mainul ভাই, এটা হচ্ছে পিছনের স্ক্রুডো পিতলের, পিছনের স্ক্রুডো পিতলের।
হুম
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন বড় বাটাম, এই যে এই বাটামটা হচ্ছে যে আপনার অনলি বাইশ টাকা পঞ্চাশ পয়সা, বাইশ টাকা পঞ্চাশ পয়সার মধ্যে এই বাটামটা পাবেন। তারপরে এই যে আমাদের কাছে পাবেন যে সাতাইশ টাকা পিসের একটা হেভি বাটাম।
এই যে বিশ টাকা, বাইশ টাকা, সাতাশ টাকা যাই বলেন, ঠিক আছে, এগুলো কিন্তু অনেকে অল্প টাকার মধ্যে বাড়ি ভাড়া দিতে চায়, তাদের কিন্তু অনেক লাগে।
হ্যাঁ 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 জি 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 এই প্রোডাক্টটাই, এই প্রোডাক্টটা হচ্ছে যে আপনার, এই প্রোডাক্টটাই আপনার ষাট থেকে সত্তর টাকা খুচরা দোকানে কিনতে হবে।
হ্যাঁ,
এই যে আরেকটা প্রোডাক্ট আছে যে টু ইন ওয়ান, এই টু ইন ওয়ান প্রোডাক্টটা হচ্ছে যে আপনার এই যে দেখেন আমাদের ওয়ান যে স্টিকার দেওয়া আছে, যে টু ইন ওয়ান প্রোডাক্টটা, এই প্রোডাক্টটাই paikari যদি কোনো একটা ব্র্যান্ডের কিনতে যান একশো পনেরো টাকা গুনতে হবে, কিন্তু আমরা হোলসেল দিচ্ছি অনলি বিয়াল্লিশ টাকা পিস, অনলি বিয়াল্লিশ টাকা পিস। কিভাবে আপনার এক লাখ টাকার এই বিলটাকে আমি পঁচাত্তর হাজার টাকায় করব? যে আমরা হোলসেলার, মাদার হোলসেলার, আমরা নিজেরা মাল তৈরি করি, আমরা মাল হোলসেল বিক্রি করি। তো আপনার এলাকা বা আপনার শহরের যে বড় বড় পাইকাররা আছে, তারা আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনার এলাকায় paikari বিক্রি করে, বিধায় আমরা এরকম কম দামে দিতে পারছি।
আমাদের সেল বেশি, প্রোডাক্টে আমাদের লাভ কম।
হুম
যেমন এই যে এই একটা প্রোডাক্ট হচ্ছে ওয়ান জে, দেখেন ওয়ান জে প্রোডাক্ট, এটা হচ্ছে যে আপনার অনলি আঠাশ টাকা পিস। এই যে পিছনের স্ক্রুটাও কিন্তু পিতলের, পিছনের স্ক্রুটাও পিতলের।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রোডাক্টের মধ্যে সবচেয়ে, যেহেতু আমরা নিজেরা তৈরি করছি, আমাদের মান মানের মধ্যে কোনো কম্প্রোমাইজ করি নাই, মানগুলো সব হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট রাখছি। আর এক নাম্বার পাউডার দিয়ে আমরা মালগুলো করছি। এই যে একটা প্রোডাক্ট, এটা অন্য কোনো হাজারো ইলেকট্রিক ভিডিও আছে, কিন্তু অন্য কোনো ভিডিওতে এরকম প্রোডাক্ট, এরকম সুন্দর অথেন্টিক নতুন প্রোডাক্ট কেউ দেখায় না।
হুম
এই প্রোডাক্টটাও যদি কেউ নিতে যায় আমাদের কাছে অনলি সাতচল্লিশ টাকা পিস, টু ইন ওয়ান, খুব সুন্দর একটা প্রোডাক্ট। তারপর মইনুল ভাই, যে তারের বিষয়টা, যে তার তারও কিন্তু আমাদের কাছে ব্র্যান্ডিংয়ে আমাদের নিজস্ব তার পেয়ে যাবেন, নিজস্ব তার পেয়ে যাবেন।
হ্যাঁ
তো তারের বিষয়টা যে আপনার একতলা থেকে আপনার বিশ তলা পঁচিশ তলা যে ফাউন্ডেশন বিল্ডিংগুলো আছে, বড় বড় অ্যাপার্টমেন্ট আছে, এগুলো আমাদের এই তার দিয়েই কিন্তু হয়। তো আমাদের কাছে যে আমাদের তারই আছে এটাই না, আমার যদি একটু ফ্রন্টের দিকে দেখেন আমাদের বিআরবি বিজলির গ্যালারি আছে, ওখানে বিআরবি বিজলিও ই করতে পারবেন, বিআরবি বিজলিও তার পেয়ে যাবেন।
হুম
এই দেশের সর্বোচ্চ, মানে আপনার এলাকার মধ্যেও যে শোরুম আছে, যে নবাবপুরের মধ্যেও শোরুম আছে, অনেক শোরুম আছে বিআরবি বিজলির, কিন্তু আমরা বিআরবি বিজলির যে শোরুম আছে এই শোরুমের মালই আপনাকে দিব, কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টটা আমার দোকান থেকে পাবেন, কারণ আমি হচ্ছে বিআরবি বিজলির ডিলার।
আচ্ছা,
এছাড়াও আমাদের এসকিউ, বিবিএস, তারপর আপনার অ্যালকো, এগুলোও তার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন যদি আপনার কোনো চয়েস থাকে। কিন্তু আমি আমার তারের মধ্যে, আমার তারও ব্র্যান্ডের সমতুল্য, কিন্তু আমার তারের রেটগুলো আমি আপনাকে একটু ধারণা দিয়ে দিব। যেমন one point zero, one point zero তারটা যদি আমার কাছ থেকে নেন, আপনার ওয়ান পয়েন্ট জিরোটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকায় ওয়ান পয়েন্ট জিরো পাবেন। ওয়ান পয়েন্ট থ্রি যে তারটা আছে, এটা আমার কাছে তিনটা ক্যাটাগরি করছি। এই ওয়ান পয়েন্ট থ্রি তারটা হচ্ছে যে আপনার বারোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা যেটা আমার ওয়ান পয়েন্ট থ্রি, সেটা হচ্ছে যে আমার এখানে স্কেল আছে, স্কেলের মধ্যে আপনি একটা ব্র্যান্ডের তার উঠাবেন, আমার তার উঠাবেন, যদি ওজনে সমপরিমাণ না হয় তাহলে আমার তার নেওয়ার দরকার নেই।
যে যেটা নিতে চাই। বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার।
আমাদের এই তারগুলো বড়, আমাদের এই dhaka শহরের মধ্যেই অনেক বড় বড় অ্যাপার্টমেন্ট, বড় বড় যে বিল্ডিংগুলো আছে এগুলোর মধ্যে ইউজ করা হয়। সরকারি অনেক স্কুল, কলেজ, মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যেও আমরা আমাদের তারগুলো দেই দিয়ে থাকি। তো আপনারা আপনাদের এলাকার ইঞ্জিনিয়ার, আপনার বাসার যে করবেন ইঞ্জিনিয়ার দেখাবেন, ইঞ্জিনিয়ার যদি অ্যাপ্রুভ না করে আমি আপনার আসা যাওয়ার ভাড়া সহ আপনার টাকা রিটার্ন করতে বাধ্য থাকিব।
ওকে,
আমার কাছে খালি one point zero, one point three না, one point five, two point zero, three point zero, four point five, four point zero থেকে নিয়ে একদম টেন আর এম পর্যন্ত আমার কাছে তার অ্যাভেলেবেল পাবেন।
তারপর নতুন বিজনেসের ক্ষেত্রে বরাবরের মতো আমাদের দোকানের মধ্যে অফার থাকে। তো আমি এই যে দেখেন আমার হাতের মধ্যে যে কয়েলটা দেখতেছেন লাল কালো যে লতা তারটা, এটা একশো টাকা কয়েল। নতুন উদ্যোক্তাদের জন্য mainul vlog, যে আমাদের মইনুল ভাই অনেক ভিডিও করে, অনেক কাজ করে যাতে আমাদের দেশের বেকারত্বর মানে জিনিসটা, বেকারত্বর ভাবটা দূর হয়। তো আমরাও মইনুল ভাইয়ের পাশে আছি। তো এই একশো টাকা কয়েল যে একজন বেকার ভাই যার অল্প পুঁজি, সে কিন্তু তিন হাজার টাকার একটা প্যাকেজ নিয়ে তার এলাকার মধ্যে টেস্ট স্বরূপ মানে দেখতে পারে যে না সে কত দূর আগাতে পারবে। তখন যদি এটার মধ্যে সে সাকসেস হয় তখন সে মনে করেন যে আরও তার ফ্যামিলি থেকে সাপোর্ট পাবে বা তার ভাই ব্রাদার বন্ধু বান্ধব থেকে সাপোর্ট পেয়ে সে আবার একটু বড় করে করলো, তারপর সে আবার একটু বড় করলো, এভাবে আস্তে আস্তে একজন অনেক বড় হতে পারে।
রাইট,
এই যে একশো টাকা কয়েলের যে তারটা, এটা দশ কয়েলের দাম এক হাজার টাকা। আর এই যে এই তারটা হচ্ছে সিঙ্গেল তার ওয়ান পয়েন্ট থ্রি, এটা হচ্ছে যে আপনার দুইশো টাকা কয়েল। এটার রেট কিন্তু দুইশো টাকা না, জাস্ট আমরা অফারের জন্য। আর বেকারত্ব যে ভাইরা আছেন তাদের একটু ব্যবসায়িক মনোভাবটা জানি চলে আসে ইলেকট্রিক দিকে, তার জন্য আমরা জাস্ট অফার দিছি। এই যে এইটা দশটা, এটা দশটা, এটা পাঁচটা লাল পাবেন, পাঁচটা কালো পাবেন, মোট বিশ কয়েল তার তিন হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা
অনেক তার আছে হিউজ পরিমাণ। জাস্ট এটা আমার শোরুম, আমার মাথার উপরে আমাদের গোডাউন আছে, অভাব নাই তারের। আপনারা যে কেউ যদি জায়গায় তারা দশ প্যাকেজ, বিশ প্যাকেজ, তিরিশ প্যাকেজ চান, জাস্ট আমাকে সময় দিবেন আমার গোডাউন থেকে মালটা নামানোর জন্য, বাস ইনশাল্লাহ হয়ে যাবে।
ওকে, তো দেখাইলে অনেক দেখানো যায় আসলে, দেখানোর শেষ নাই ইলেকট্রিক প্রোডাক্টের, যেহেতু হাজার রকম ভেরিয়েন্ট।
তারপরে যে এফটি তারগুলো আছে, যে সাদা কবরওয়ালা তার, এটা হচ্ছে যে আপনার চার টাকা দশ পয়সা থেকে শুরু, মানে এই পুরো বান্ডিলটা আপনি চারশো পঞ্চাশ টাকায় পাবেন।
ওকে রুবেল ভাই, আপনাকে যে কোনো বিষয়ের জন্য ফোন দিলে তো ইনশাল্লাহ সাপোর্ট দিবেন।
অবশ্যই যে স্ক্রিনের মধ্যে যে নাম্বারগুলো দেখতেছেন, এই নাম্বারের মধ্যে আপনি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি আমাদেরকে ফোন কল করবেন, অবশ্যই আমাদের ব্যবসায়িক যে টিপসগুলো, গাইডগুলো আছে অবশ্যই পাবেন।
ঠিক আছে, তার কথা বাড়াচ্ছি না আসলে, যেহেতু আইটেম শেষ নাই সে সুবাদে আর কিছু দেখাইতে চাচ্ছেন ভাই?
তারপর ভাই এই যে অল্প এখানে যে আমাদের ওয়ান যে লাইটগুলো আছে, যে দেখতেছেন যে তিরিশ ওয়াট পর্যন্ত, ফাইভ ওয়াট থেকে তিরিশ ওয়াট পর্যন্ত ওয়ান যে লাইট আছে।
হুম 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 হুম
তো আমি একটু রেটগুলো একটু ধারণা দিয়ে দিই আমাদের ভিউয়ার্সদের, যে এই যে একশো তিরিশ টাকা গায়ে রেট দেওয়া আছে, কিন্তু আমাদের কাছ থেকে যদি কেউ নেয় অনলি পঁয়তাল্লিশ টাকা পিস, দুই বছরের গ্যারান্টি। এই যে পনেরো ওয়াট যে লাইটটা আছে, এটা হচ্ছে যে আপনার তিনশো টাকা গায়ে রেট দেওয়া আছে, এটা আমাদের কাছ থেকে যদি কোনো ভাই নেয় পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা, দুই বছরের গ্যারান্টি।
পঁচিশ টাকা।
তারপরে এই যে বিশ ওয়াটের যে লাইটটা আছে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা গায়ে রেট দেওয়া আছে মইনুল ভাই। এটা যদি আমার কোনো ভাই পারচেস করে এটা পঁচানব্বই টাকা। আর এই যে তিরিশ ওয়াট, তিরিশ ওয়াট হচ্ছে যে আপনার গায়ে রেট দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ টাকা, আমাদের কাছ থেকে যদি নেয় কেউ দুই বছরের গ্যারান্টি একশো পঁচাত্তর টাকা। তারপর যে এসিডিসি লাইট, A C D C light, A C D C light আমাদের কাছে খুব উন্নত মানের ব্যাকআপ, উন্নত মানের ব্যাকআপের এসিডিসি লাইট পাবেন আঠারো ওয়াট, এই যে বিশ ওয়াট, এই যে পঁয়ত্রিশ ওয়াট। পঁয়ত্রিশ ওয়াটটা কিন্তু খুব একটা বড়, আর অনেক বড় বড় ব্র্যান্ড আছে যারা বড় পঁয়ত্রিশ ওয়াট করতে পারেনি, তাদের তাদের বড় বড় ব্র্যান্ডের যে বিশ ওয়াটের যে রেটগুলো আছে, এই রেটের মধ্যে আমি এই রেটের থেকেও কমে আমি পঁয়ত্রিশ ওয়াটের এই এসিডিসি লাইটটা দিব দুই বছরের গ্যারান্টি সহ,
আচ্ছা,
দুই বছরের গ্যারান্টি সহকারে। তো এই যে এই লাইটটা হচ্ছে যে অনলি পাঁচশো নব্বই টাকা, দুই বছরের গ্যারান্টি, পাঁচশো নব্বই টাকার দুই বছরের একদিন আগেও, হ্যাঁ দুই বছরের একদিন আগেও যদি আপনার এই লাইটটা কোনো ডিফল্ট করে, আমি আপনাকে অবশ্যই নতুন দিব।
ওসাকা সানপ্লাস, হ্যাঁ সানপ্লাস ব্র্যান্ড, ঠিক আছে।
তারপর এই যে দেখেন, এই যে বিশ ওয়াট, গায়ে মূল্য দেওয়া আছে ছয়শো আশি টাকা, কিন্তু এই যে এই বিশ ওয়াটের এসিডিসিটা আমার কাছ থেকে হোলসেল নিলে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম
তারপরও মইনুল ভাই আরও অনেক প্রোডাক্ট আছে আমাদের, আসলে প্রোডাক্ট দেখাইলে কিন্তু প্রোডাক্টের শেষ হবে না। এই যে একটা লাইট, এই লাইটটা হচ্ছে অনলি আঠারো টাকা পিস, অনলি আঠারো টাকা পিস। তারপরে যে ছয় মাসের গ্যারান্টি আছে, ছয় মাসের গ্যারান্টি কিং রোজ বাষট্টি টাকা পিস। তারপর মইনুল ভাই যে এসিডিসির মধ্যে কম দামি, যেমন এই যে পঞ্চান্ন টাকা piece A C D C light, only পঞ্চান্ন টাকা পিস। তারপরে এই যে একশো পঁয়ত্রিশ টাকা পিসে এসিডিসি লাইট, এক ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে। তারপরে আমাদের কাছে আছে মোটর, মোটর পুশ আছে, তারপরে যে ফ্যামিলি প্যাক আছে, একটা সুইচের একটা বোর্ডের মধ্যে চারটা সুইচ, একটা সকেট, একটা রেগুলেটর, একটা ইন্ডিকেটর, একটা ফিউজ।
ওকে, এরপরও কারো দরকার হলে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবে, কিন্তু সরাসরি আসার ঠিকানাটা কি হবে?
আমাদের সরাসরি আমাদের দোকানে সরাসরি আসার ঠিকানাটা হচ্ছে মইনুল ভাই dhaka গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে ঠিক দক্ষিণ দিকে দুই মিনিট হাঁটার পর হাতের ডান পাশে বড় সাইনবোর্ডে তাজ ইলেকট্রিক মার্কেটের ব্যানার পাবেন। তাজ ইলেকট্রিক মার্কেটের নিচতলায় ভিতরে ছয় সাত নাম্বার দোকান আমাদের। আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক।
ওকে, যে কোনো প্রয়োজনে ফোন দিবে এবং যে কোনো বিষয় জানার জন্য আপনারা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আমাদের ভিডিওটি শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দিবেন।